সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসবি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাইরা পেঁয়াজ লাগাচ্ছে। এটাকে মুড়ি কাটা পেঁয়াজ বলে। কিছুদিন পরেই মূল যে পেঁয়াজটা হালি পেঁয়াজ বলে এলাকায়, সেটা সেটার কাজ শুরু হবে। এখন আমি কথা বলছি আমাদের যে সমস্ত ভাই এবং ভাইস্তেরা পেঁয়াজের চাষ করতেছেন, পেঁয়াজ লাগাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলবো। আমি এখন কথা বলছি আমার ছোটো ভাইয়ের সঙ্গে। ভাই, তোমাদের পেঁয়াজ সম্পর্কে একটু বলো, তোমাদের খরচ কেমন কি হয় বা আবার মানে উৎপাদন কেমন হয়?
আমাদের পেঁয়াজের যে উৎপাদন, এটা
আগে খরচ সম্পর্কে একটু বলো ভাই।
এখন খরচ সম্পর্কে যে সমস্ত দ্রব্যমালের যে সমস্ত দাম, তাতে সার ওষুধের কৃষকের তাতে যেভাবে দাম খরচা পড়ে, এভাবে দাম এক মণ পেঁয়াজের পিছনে দুই হাজার পনেরোশো টাকা খরচ পড়ে যায়,
দাম বেশি, উৎপাদন খরচ।
উৎপাদন খরচ পড়ে যায়।
আর বিক্রির সময়
আর বিক্রির সময় দেখা গেছে যে আমরা ওই সিজনে বারোশো তেরোশো পনেরোশোই হোক, কিন্তু আমাদের খরচা ওঠে না।
এভাবে থাকে। পেঁয়াজে মানে আর এক আর এক বাইশটা কী বলছে যে পেঁয়াজের দাম বাড়লে মানববন্ধন হয়।
আর মানববন্ধন পেঁয়াজির ক্ষেত্রে যে কোনো কোনো অন্য অন্য মালের দাম বাড়লে কোনো সমস্যা নাই, কিন্তু পেঁয়াজির বাদ দুই চারটা বাড়ার সাথেই হুড়তাপ লাগে যায়।
বুঝতে পারছি, এটা অনেক সময় হয় বা করে। তোমাদের কথা যে মানে আমাদের কৃষকরা যদি একটু পেঁয়াজের দাম বাড়তি থাকে তাহলে আমাদের কৃষক কৃষকের জন্য একটু ভালো হয়, যেহেতু উৎপাদন খরচ বেশি আছে, দুই হাজার বাইশশো টাকা উৎপাদন খরচ আছে। কিন্তু এটা তো হালি পেঁয়াজ বলেন, এটা তো মুড়ি কাটা পেঁয়াজ বলে। তো এই মুড়ি কাটা পেঁয়াজ সম্পর্কে একটু বলো। এই পেঁয়াজটা মানে কয় মাসে ফলবে?
মুড়ি কাটা পেঁয়াজটা নব্বই দিনে এই পেঁয়াজটা নব্বই একশো দিনের মধ্যে এই পেঁয়াজটা তোলা যায়।
তিন আড়াই মাস তিন মাসে লাগে আর কি।
তা হ্যাঁ, আড়াই মাস তিন মাস তাতে লাগে।
আর এই এই পেঁয়াজি পেঁয়াজের যে মন, এটা মন কত করে কিনা?
এই পেঁয়াজটা তো এবছর আসলে দাম বেশি, কিন্তু এই পেঁয়াজটার মন হচ্ছে আপনার আট হাজার টাকা করে পেঁয়াজের মন কেনা এবছর।
আবার অনেক সময় শুনলাম বেশি আছে, পনেরো ষোলো হাজার টাকা বেশি মানে দাম।
অনেক সময় বেশি, মানে পেঁয়াজ তো এক পদ না, অনেক কোয়ালিটির আছে, এখানে কোয়ালিটির ধরন বুঝা।
যেটা যেটা গুড়ি পেঁয়াজ বলে ওইটা নাকি পনেরো ষোলো হাজার টাকা দাম।
হ্যাঁ, মুড়ি কাটা এটা বারো হাজার পনেরো হাজার ষোলো হাজার টাকা ওই বছর গেছে।
আচ্ছা আচ্ছা,
কিন কিন আচ্ছা,
এটা যে আড়াই মাস তিন মাস লাগে। এরপরে এই পেঁয়াজ উঠানোর পরেই এই যে এখন যে দানা চারাবে, দানা চারানোর পরে আবার হালি পেঁয়াজ আর কি লাগানো শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ জি, হালি পেঁয়াজ লাগাইতে হবে এটা। পরবর্তীতে যদি সুযোগ হয় লাগাবো, নইলে এইভাবে থাকবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আপনারা আপনারা দেখতে পেলেন যে পেঁয়াজের পেঁয়াজের চাষ, পেঁয়াজ লাগানো পেঁয়াজ লাগানো শুরু হয়েছে।
শিল্পী আছে,
আপনারা দেখতে পারছেন ধান ক্ষেত।
আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত।